তো নমস্কার বন্ধুরা, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন একটি ভিডিও আজকে আলোচনা করব বন্ধুরা হামজাদ সাধনা। তোমরা অনেক রকমের সাধনার কথা শুনেছো, কিন্তু হামজাদ সাধনা এটি একটি শক্তিশালী সাধনা। এই হামজাদ কি এবং হামজাদ সাধনা কিভাবে করবে, হামজাদ সাধনার মন্ত্র কি এবং কত দিনের মধ্যে তোমার কাছে হামজাদ এসে উপস্থিত হবে, সমস্ত ভিডিও কিন্তু সমস্ত বিষয় এই ভিডিও আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে বেতালের কথা শুনেছি, ডাকিনীর কথা শুনেছি, হাকিনীর কথা শুনেছি, লাকিনীর কথা শুনেছি, কিন্তু হামজাদ কি? হামজাদ হচ্ছে সমস্ত কবর এবং গোরস্থানের হচ্ছে কন্ট্রোলার। হামজাদ হচ্ছে গোরস্থান এবং কবরকে কন্ট্রোল করে রাখে এবং হামজাদের সাধনা যে করে থাকে তার কিন্তু ভূত, ভবিষ্যৎ, অতীত, বর্তমান সমস্ত কিছু কিন্তু জানা থাকে, ঠিক আছে। হামজাদ একটি শক্তিশালী সাধনা এবং এই হামজাদ সাধনা যে করে তাকে কিন্তু অবশ্যই গোরস্থান এবং কবরস্থানের মধ্যে দিয়েই সাধনা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শরীরকে পাক এবং পবিত্র রাখতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে হামজাদ সাধনার জন্য যেই আমি আমলটির কথা বলবো, যে মন্ত্রটির কথা বলবো, এটা একটা শক্তিশালী মন্ত্র এবং শক্তিশালী আমল। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে আমরা এটা ভালো করে জানি যে বেতাল হচ্ছে সমস্ত শ্মশানের যে কন্ট্রোলার, শ্মশানের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু বেতালের মধ্যেই থাকে, ঠিক আছে। আর কবর এবং গোরস্থানের যে কন্ট্রোলার সেটা কিন্তু হামজাদ। হামজাদ সমস্ত জিন জিন্নাতকে, কবরের যে জিন জিন্নাত আছে সে শক্তিশালী যে জিনগুলি সেগুলিকে সমস্ত কিছু কন্ট্রোল করে। বুঝতেই পারছো যে হামজাদের শক্তি কতটা, কয়েক কোটি জিন জিন্নাতের শক্তিকে সে কন্ট্রোল করে। আর বেতাল যদি বলো, বেতালও কিন্তু শ্মশানের কন্ট্রোলার, অর্থাৎ বেতাল কিন্তু সমস্ত শ্মশানকে কিন্তু কন্ট্রোল করে রাখে। লক্ষ শ্মশান, লক্ষ মরার যে সমস্ত শ্মশানগুলি আছে সেগুলি। তো হামজাদ সাধনা যেটা করতে গেলে তোমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে রবিবার যেদিনকে শুরু হবে তার আগের দিন কিন্তু তোমাদেরকে হামজাদ সাধনার জন্য গোরস্থানে গিয়ে সাধনাটিকে শুরু করতে হবে। তো সাধনাটি কিভাবে শুরু করবে এবং এই সাধনার জন্য কি কি উপকরণ লাগবে বা কোন জিনিসগুলি প্রয়োজন পড়বে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বিষয়টি হচ্ছে যে আমি এই সমস্ত ভিডিও তোমাদের সাথে আলোচনা করি, শেয়ার করি। বিষয়টি হচ্ছে দেখো, তন্ত্র এবং গুপ্ত বিদ্যার কিছু নিয়ম, কিছু পলিসি আছে। আমার গুরু যতটুকু আলোচনা করতে বলেন আমি সেটুকুই আলোচনা করি, তার বাইরে কোনো কিছু আলোচনা করি না। এখন বিষয়টা হচ্ছে যে হামজা সাধনার জন্য যে সমস্ত উপকরণগুলি তোমাদের প্রয়োজন পড়বে সেটা আমি একে একে আলোচনা করে নিচ্ছি, ঠিক আছে। তো হামজা সাধনার জন্য সর্বপ্রথম যেটি তোমাদের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আতর, গোলাপ জল, তার সাথে হচ্ছে তোমাদের প্রয়োজন পড়বে হচ্ছে মোমবাতি প্রয়োজন পড়বে, ধূপ প্রয়োজন পড়বে, ঠিক আছে। যেহেতু এটা একটা গোরস্থানের সাধনা, এখানে কিন্তু ফুল ইউজ করা যাবে না। আর হামজাদের জন্য যেটা মানে ভোগ যেটা চড়াবে, যেটা তাকে প্রদান করা হবে, সেটা হচ্ছে যে তোমরা যে কোনো ধরনের মাছ প্রদান করতে পারবে, মাংস প্রদান করতে পারবে, সেটা ছাগল হোক, হাঁস হোক, মুরগি হোক বা অন্য কোনো কিছু হোক, এটা তোমরা কিন্তু সেই হামজাদকে দিতে পারবে। হামজাদ সাধনার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে যে শরীর বন্ধ মন্ত্র জানতে হবে। শরীর বন্ধ মন্ত্র না জানলে ভাই হবে না। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি একবার। ধুলপুল হেলাই মাটি, চারিদিকে তার 14 পাটি, এ কোণে রাম কোণে লক্ষণ, ভয়ে কাঁপে রাক্ষস রাজ রাবণ, সুগান কুগান্নার মহাজ্ঞান, ফুৎকারে সবাই করি খান খান, কার আগে সিদ্ধি গুরুর পাও, কিটি কিটি হিলি হিলি, যথা ইচ্ছে তথা দাও। চাকু দিয়ে এই মন্ত্রটিকে তিনবার বলে সুরক্ষা ঘেরা বানাতে হবে এবং এই চাকু দিয়ে সুরক্ষা ঘেরা বানানোর পর এই সুরক্ষা ঘেরাতে কুমকুম দিয়ে একটি মন্ত্র তোমাদেরকে পাঠ করতে হবে। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি। সেই মন্ত্রটি হচ্ছে ওম কালিকা দেবী কাল রূপিণী নবনারী বতর্জলি মম ভয়ং হর হর সর্বরক্ষং কুরু কুরু সাহা। ঠিক আছে, তো এটা তোমাদের হয়ে গেল। এরপরে যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু ব্রহ্মচর্য পালন করতে হবে ভাই। হামজা সাধনার জন্য ব্রহ্মচর্য পালন করতে হবে। এবং যারা হয়তো বলছো যে দাদা আমি তো গোরস্থান বা কবরে যেতে পারবো না, তাহলে তুমি কিন্তু নির্জন ঘরের মধ্যে হামজা সাধনা করতে পারো। অর্থাৎ যেই ঘরের মধ্যে কোনো মানুষজন আসে না বা যেই ঘরের সম্পূর্ণ বন্ধ আছে, আর যেখানে সাংসারিক কাজকর্ম হয় না, সেই রকম ঘরের মধ্যে হামজা সাধনা করতে হবে। হামজার সাধনা করতে গেলে ভাই সম্পূর্ণ ব্রহ্মচর্য থাকতে হবে এবং সঙ্গম থেকে দূরে থাকতে হবে এবং সম্পূর্ণ 21 দিন মৌন থেকে হামজার সাধনা করতে হবে। নিজের রান্না নিজেকে করে খেতে হবে। কোনো মাছ মাংস এরকম জাতীয় কোনো খাবার বস্তু খাওয়া যাবে না। সম্পূর্ণ 21 দিন মৌনভাবে কোনো কথা না বলে এই সাধনা চালিয়ে দিতে হবে। রাত্রি 12টার পর অর্থাৎ অর্ধরাত্রির পর কিন্তু এই সাধনা শুরু করতে হবে। তুমি যদি গোরস্থানকে চুজ করে রাখো গোরস্থানে করতে পারো, অথবা তোমার নির্জন বাড়ি এইরকম জায়গায় তুমি করতে পারো। হামজাদ সাধনা করলে ভাই যেটা করা যায় সেটা হচ্ছে যে এই হামজাদ কিন্তু তোমার সমস্ত রকমের যে কাজকর্ম আছে সেগুলো করে দেবে। বশীকরণ টশীকরণ তো ভাই অনেক দূরের কথা, অনেক পরের কথা। এই হামজাদ সাধনাটা বেশিরভাগ হয়ে থাকে আফগানিস্তানে, ঠিক আছে। এবং এই হামজাদ সাধনা করে কি করে বলে দিচ্ছি, হামজাদ সাধনা করে যে সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে তারা কিন্তু ডিলিং করে থাকে ভাই, ঠিক আছে। বড় বড় কাজের জন্য, বড় বড় টেন্ডারের জন্য ডিলিং করে থাকে, ঠিক আছে। বিশেষ করে ইলেকশনের সময় হামজাদ সাধনার দ্বারা বিভিন্ন মানুষকে মদের মধ্যে সেই হামজাদের শক্তিকে সঞ্চারিত করে মানুষের মধ্যে দেওয়া হয় এবং বিরাট ধরনের এক ক্লাউড, সেই ক্লাউডকে কিন্তু মানে কি বলবো হাতের মধ্যে করে রাখতে পারে, ঠিক আছে। এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, হামজাদকে দিয়েও কিন্তু আজকের দিনে ইলেকশনে যে ভোটের বালট বাক্স ওটাকেও শুদ্ধ চেঞ্জ করে দিচ্ছে, ভোট চেঞ্জ করে দিচ্ছে, বহু কিছু হচ্ছে ভাই তো এই হামজাদ সাধনার মাধ্যমে। তো যাই হোক, বেশি কথায় যাচ্ছি না। হামজাদ সাধনাটা তোমরা কি যেটা কি করবে সেটা নিয়ে আলোচনা।
বিষয়টা হচ্ছে যে নির্জন ঘর চুজ করে নেওয়ার পর সমস্ত সামগ্রীগুলিকে নিয়ে তোমাদেরকে, ঠিক আছে, সমস্ত সামগ্রীগুলিকে নিয়ে তো ওই ঘরের মধ্যে ভাই চলে যেতে হবে, ঠিক আছে। তো তোমরা যখন ওই ঘরের মধ্যে সমস্ত সামগ্রীগুলোকে নিয়ে তোমরা যখন ঘরের মধ্যে চলে গেলে বা যে জায়গাটার মধ্যে সাধনা করবে সেখানে চলে যাবে, ঠিক আছে। তো চলে যাওয়ার পর, ঠিক আছে, প্রত্যেক দিন হচ্ছে 5 মালা করে, ঠিক আছে, 108 5 মালা করে জপ শুরু করতে হবে তিনবার, ঠিক আছে। তো তিনবার 5 মালা করে শুরু করতে হবে। তার আগে বলে রাখি ভাই, ঠিক আছে, যারা হচ্ছে দেখো দীক্ষা নাওনি তারা এগুলোর মধ্যে যেও না। দ্বিতীয় কথা হচ্ছে যাদের আধ্যাত্মিক মানে জ্ঞান আছে, যাদের আধ্যাত্মিক নলেজ আছে, যাদের এই সমস্ত ক্রিয়াগুলি করার জন্য যারা কিছু জানো তারাও এগুলো করো। দেখো ভাই একটা কথা বলি, যে কোনো জিনিসের হচ্ছে বেসিক নলেজটা থাকা দরকার, বেসিক নলেজ থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে যদি গুরু না থাকে, ঠিক আছে, গুরু না থাকলে কিন্তু এই সাধনা করা আমার সম্পূর্ণ বৃথা হবে। কেন একটা কথা বলি তোমাদেরকে, দেখো যে গুরু বিনা সাধনা করা যায় না। যেমন শশীহীনা রাত্রির কোনো মূল্য থাকে না, আর সূর্য না থাকলে দিনের মূল্য থাকে না, তেমনি যদি কোনো গুরু না থাকে তাহলে তোমরা যদি এই রকম ধরনের শক্তিকে আলিঙ্গন করো, আহ্বান করো, তাকে তো কন্ট্রোল করতে হবে। তো এই সমস্ত সাধনাগুলি করতে গেলে প্রচন্ড রকমের সাহসের দরকার হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই সাধনাগুলো করার জন্য ভাই আর নিজের মানে সাহসকে সঞ্চারিত করতে হবে। এবং এই সাধনা কিন্তু যা তা সাধনা নয়, এটা একটা শক্তিশালী সাধনা এবং সমস্ত রকমের যে কাজকর্মগুলি আছে।